আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের একটি ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটি দিয়ে আপনারা দু প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। আজ আমি আপনাদের সঙ্গে মাছের লেজের ভর্তা শেয়ার করব। তো চলুন শুরু করি আজকের রেসিপি। ভর্তাটি বানানোর জন্য এখানে আমি কাতলা মাছের লেজ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার মশলাকে মাছের লেজের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার অন্য একটি পাত্রে একটি আলু গোল গোল করে কেটে নিয়েছি। এর মধ্যে এক চিমটি হলুদের গুঁড়া, এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া এবং এক চিমটি পরিমাণ লবণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটিকে একটি সাইডে রেখে দেব। এবার অন্য একটি পাত্রে পাঁচটি শুকনা মরিচ, দুইটি কাঁচা মরিচ, দুইটি পেঁয়াজের টুকরা এবং একটি রসুনের সবগুলো কোয়া এবং আরও একটি রসুনের অর্ধেকের কোয়া নিয়ে নিচ্ছি। এবার একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে মাছের লেজটি ভেজে নেব এবং তার সাথে টুকরো করে রাখা আলুগুলোও ভেজে নেব। একই সঙ্গে পেঁয়াজের টুকরোগুলোও ভেজে নেব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। এবং এরকম মজার মজার রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অল অপশন সিলেক্ট করে দেবেন। এতে করে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। মাছের লেজ, আলু এবং পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটি পাত্রে নামিয়ে নেব। এবার রসুনের কোয়া এবং মরিচগুলোকেও ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে নামিয়ে নেব। এবার আগে থেকে ভেজে রাখা মাছের লেজ থেকে কাঁটাগুলো ভালোভাবে বেছে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার মাছের লেজের কাঁটা বাছা হয়ে গেছে। এবার পাটায় প্রথমে পেঁয়াজ, রসুন এবং মরিচগুলো বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে ভর্তাগুলো পাটায় বাটলেই সবচেয়ে বেশি মজার হয় খেতে। পেঁয়াজ, মরিচ এবং রসুন ভালোভাবে বাটা হয়ে গেলে এর মধ্যে আলুর টুকরোগুলোও ভালোভাবে বেটে নেব।
এবং একই সঙ্গে কাটা বেছে রাখা মাছগুলোও বেটে নেব। সব কিছু একসঙ্গে ভালোভাবে বাটা হয়ে গেলে তৈরি হয়ে যাবে ভীষণ মজার মাছের লেজের ভর্তা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।